কারো কারো জন্য অপেক্ষা করতে ভালো লাগে, প্রহরের পর প্রহর কাটাতে ভালো লাগে, স্বপ্ন বুনতে, কথা রাখতে ভালো লাগে, রঙিন হয়ে বাঁচতে ভালো লাগে। যতই থাকো তুমি সাত সমুদ্র তেরো নদীর পার, তোমার সাথে আমার শুধু মনের কারবার। মরে গেলে অপেক্ষাগুলো শেষ হয়ে যাবে, যদি ফিরে আসো একসাথে বাঁচা বাকি রয়ে যাবে। জন্মান্তরে বিশ্বাসী নই আমি, এ জনম বাঁচব তোমার সাথে, তোমাকে জড়িয়ে ভালোবেসে। যতই থাকো তুমি সাত সমুদ্র তেরো নদীর পার, তোমার সাথে আমার শুধু মনের কারবার। মুহূর্ত গুনি তোমার জন্য, মুহূর্তে বাঁচি বারবার। বুকের বাঁ দিকের চিনচিনে ব্যথাটা বলে অপেক্ষায় থেকো, আমি ফিরবো আবার। অপেক্ষায় থেকো, আমি ফিরবো আবার।